বন্ধুরা, আজকে chilli flakes review করব। বিষয়টা খুবই হাস্যকর, তাই না? chilli flakes review করার জিনিস তো যেহেতু বাজারে পাওয়া যায়, রিভিউ করতে অসুবিধা কি? এটা হচ্ছে লাল মরিচ। লাল মরিচের যে আমরা হচ্ছে খোলায় টেলে তারপরে সেটা ভেঙে এরকম যে এই যে দেখেন আমরা খাই, অনেকে পান্তা ভাতে ডলে খায়, মরিচ ডলা যেটাকে বলে, সেই chilli flakes অর্থাৎ মরিচকে আমরা হচ্ছে টেলে ভেঙে নিয়েছি। এটা হচ্ছে আমাদের ঘরোয়া। আর এটা হচ্ছে রাঁধুনির chilli flakes, রাঁধুনির এই যে লাল মরিচ দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন লাল মরিচ, আর আমরা খোলায় টেলে নিয়েছি। তো এটা দিয়ে আজকে আমরা একটু পেয়ারা মেখে আপনাদেরকে দেখাবো। আমরা আমাদের ঘরোয়াটা দিয়ে খেয়েছি আগে, আজকে আমরা রাঁধুনিরটা দিয়ে খাবো, দেখব এটা কেমন হয়। আপনাদের প্রয়োজন মতো মরিচ দিয়ে দিবেন, এই যে, তারপর একটু লবণ দিবেন। স্বাদের জন্য আমরা একটু বিট লবণ দিলাম। তো একটু খেয়ে দেখাচ্ছি। এটা দিয়ে খেলে স্বাদ কেমন? আমার তো মনে হয় এর থেকে আমাদের নিজেদের বাসারটাই মজা,
বাসারটা দিয়ে একটা <clears throat> ভাজা ভাজা স্মেল আসে, এটা দিয়ে সেটা আসে না।
ফ্লেভার আসে। হুম হুম আসলে ভিউয়ার্স, এটা আসলে অনেক দিতে হয়। এটা থেকে সেই মরিচের যে ঝালটা ঠিকই লাগে, কিন্তু সেই ঘ্রাণটা নাই। আমরা এই যে দেশিটা দেওয়ার পরে যে একটা সুন্দর ফ্লেভার আসে, সেটা এই মরিচে নাই। কিন্তু ঝাল হিসাবে কেউ যদি বিভিন্ন রকমের স্যুপে, পিৎজায় বা নুডলসে ছিটিয়ে খেতে চান, খেতে পারেন। তবে টেস্টের দিক থেকে আসলে বাসায় বানান বানিয়ে নেওয়াটাই হচ্ছে বেস্ট। ফ্লেভারের দিক থেকে খুবই জিরো। ধন্যবাদ সবাইকে। অন্যান্য রিভিউ ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Bye bye.